পমফ্রেট মাছ সুস্বাদু সামুদ্রিক মাছ। এই মাছ নরম ও কম হাড় থাকে। এই মাছ বাড়িতে গেস্ট আসলে বা যে কোনো অনুষ্ঠানে সার্ভ করতে পারবেন, যা দেখতেও লোভনীয় আর স্বাদেও অতুলনীয়। তাই আজ আপনাদের জন্য পমফ্রেট মাছের পাতুরি রেসিপি নিয়ে আসলাম। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ইলিশ কিংবা ভেটকির পাতুরি প্রায় আমরা খেয়ে থাকি, সেই ভেবেই আজ আমি তোমাদের সামনে পমফ্রেট মাছের পাতুরি রেসিপি নিয়ে এলাম। পমফ্রেট মাছ ছোট বড় কম বেশি সবাই পছন্দ করে। পমফ্রেট মাছের পাতুরি গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার মজাই আলাদা। আজ তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পমফ্রেট মাছের রেসিপি কিভাবে বানানো যায়। চলো তাহলে দেখে নেওয়া যাক আমার এই পমফ্রেট মাছের পাতুরির জন্য কি কি উপকরণ লাগছে। আমি এখানে মাঝারি সাইজের পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। আমার এখানে লাগছে আদা, রসুন আর অর্ধেকটা লেবু নিয়ে নিয়েছি। এরপরে ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর কিছুটা আমি নারকেল নিয়ে নিয়েছি, নুন, ধনের গুঁড়ো, হলুদ আর গোলমরিচ। আমি এখন পমফ্রেট মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে মেখে নেব। আমি মাছগুলোকে খুব ভালোভাবে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন পনেরো মিনিটের জন্য একটু রেখে দেব। এখন আমি কলা পাতাগুলোতে একটু তেল মাখিয়ে সেকে নিয়ে আসব। গ্যাস ধরিয়ে নিয়ে আমি এখন কলা পাতাগুলোকে একটু হালকা করে সেকে নেব। কলার পাতাগুলোকে সেকে আমি নিয়ে এলাম। আমি এবার মশলাগুলোকে বেটে নেব। রসুন আর আদা দিয়ে দিলাম, নারকেলের টুকরো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, গোলমরিচ, ধনের গুঁড়ো, লেবুর রস একটু সামান্য দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল। আমার মশলা বাটা হয়ে গেছে। আমি এখন একটা কলা পাতা নিয়ে নিলাম, এর মধ্যে কিছুটা মশলা দিয়ে দেব। দিয়ে একটা মাছ দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। একটা কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি পাতাটাকে মুড়ে নেব।
দিয়ে আমি একটা সুতো দিয়ে এটাকে আমি বেঁধে নেব। আমি একইভাবে সবকটা মাছ এইভাবে করে নেব। আমি আগে থেকে গ্যাসে একটা কড়াই দিয়ে তার মধ্যে একটা স্ট্রেনার দিয়ে কিছুটা জল দিয়ে গরম করে নিয়েছিলাম। এরপরে একটা ছিদ্রযুক্ত থালা এর ওপরে বসিয়ে দেব। দিয়ে একে একে পাতুরিগুলোকে সাজিয়ে দিয়ে পনেরো মিনিটের জন্য আমি স্টিম করে নেব। পাঁচ মিনিট পরে এসে আমি ঢাকা খুলে একবার উল্টিয়ে দেব। আবার ঢাকা দিয়ে দেব। পনেরো মিনিট পরে ফিরে এসে ঢাকা খুলে দেখে নিলাম আমার এটা সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিলাম। পমফ্রেট মাছ পুষ্টিকর, খুবই পছন্দের। এটি vitamin D, vitamin B twelve, selenium এবং আয়োডিন সহ প্রোটিন, ভিটামিন, খনিজগুলির একটি ভালো উৎস। এটিতে স্যাচুরেটেড ফ্যাটও কম, যা কিছু অন্য ধরনের মাছের তুলনায় এটি একটি স্বাস্থ্যকর বিকল্প তৈরি করে। থাইরয়েড রোগীর জন্য এই মাছ খুবই উপকারী। তাহলে বন্ধুরা দেখে নিলে তো কত সহজে পমফ্রেট মাছের পাতুরি বানানো যায়। এবার তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো। আর যারা আমার এই ভিডিওটি দেখে ভালো লাগবে তারা লাইক ও শেয়ার করো। আর যারা এখনো ভিডিও দেখোনি তারা চটপট দেখে নিয়ে সাবস্ক্রাইব করে নিও, যাতে তোমাদের সামনে আরো ভালো ভালো খাবারের রেসিপি নিয়ে আমি আসতে পারি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।